চাঁদা চাঁদা কি? চাঁদা কি ভাই? ওরা কি টাকা কামাই করে দিয়ে আসছিল যারা চাঁদা নিতে যাচ্ছে? আমার বাড়ির, আমি একটা জমি কিনছি, সেখানে আমি বিল্ডিং করছি, আমি থাকছি, সেখানে তোরা কিনে চাঁদা দিব? তুই 1 টাকা দিচ্ছিলি আমার সাহায্য করার সময়? আমি একটা কথা বলি শোনেন, রক্তের বিনিময়ে স্বাধীনতা পাইছি আমরা। হ্যাঁ, এই স্বাধীনতা বিক্রি করলে, রক্ত বিক্রি করে আপনারা রক্তের উপরে টাকা খাইতেছেন, আর কিছু বলার নাই। যে মানুষ রক্ত বিক্রি, স্বাধীনতা বিক্রি করে টাকা খাচ্ছে, কিন্তু একটা কথা বলি, আমরা যতদিন বেঁচে আছি স্বাধীনতা বিক্রি হবে না ইনশাআল্লাহ। আমরা যতদিন বেঁচে আছি আমরা স্বাধীনতা বিক্রি করে খাই না। কেউ বলতে পারবে না যে কোনো দল বা কোনো সংগঠন আজ অব্দি আমাকে কিনে নিতে পারছে বা আমাকে এখন বলতে পারবে না যে আপনি ভাইরাল হইছেন কিংবা আপনি আন্দোলন করছেন, আপনি কেন কিনে নিবে, আপনি কি, আপনি তো এইচএসসি পাসও করেন নাই। তা আমার কথা আর হাসি দিতেছে ভাই ওদের স্লোগান শুনে। আমি শেষ ব্রিফিং দিয়ে দিই, সেটা হচ্ছে জুলাই সনদ, জুলাই সনদ যেটা দিচ্ছে সেটা সবাই প্রত্যাখ্যান করছে। ইনকিলাব মঞ্চ বলেন, বৈষম্য বিরোধী বলেন। আর হ্যাঁ, বৈষম্য বিরোধীর একটা ই হয়েছিল যে চাঁদাবাজি করছে নরসিংদীতে, সেটা তো বৈষম্য বিরোধীকে আমি যথেষ্ট সাপোর্ট করি। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, ইনকিলাব মঞ্চ, এই দুইটা প্ল্যাটফর্ম আমার অনেক পছন্দের একটা প্ল্যাটফর্ম। আমার মনে হয় যে রাজনৈতিক দল ব্যতীত এই দুইটা প্ল্যাটফর্ম মানে আমার যেরকম চাই আমি ওরকম আর কি। তো এই দুইটা বৈষম্য বিরোধী যে এটা হয়েছে, মানে যে মবটা হয়েছে, যে চাঁদাবাজির কথাটা, ঠিক আছে, ওই ছেলেটার নাম রিয়ান, রিয়াদ, রিয়াদ না রিয়ান? রিয়াদ, রিয়াদ। আচ্ছা যাই হোক, ছেলেটা অনেক ভাইরাল দেখলাম যে, আর বিভিন্ন আওয়ামী লীগের নেতার সাথে ছবি, নারীদের সাথে ছবি, ছেলে নাকি চাঁদাবাজি করছে, হ্যাঁ, 10 লক্ষ টাকা চাইছে না কি করছে। আমি সরকারকে বলবো যে কোনো প্ল্যাটফর্মে যদি কেউ চাঁদা চায়, চাঁদা কি? চাঁদা কি ভাই? ওরা কি টাকা কামাই করে দিয়ে আসছিল যারা চাঁদা নিতে যাচ্ছে? আমার বাড়ির, আমি একটা জমি কিনছি, সেখানে আমি বিল্ডিং করছি, আমি থাকছি, সেখানে তোরা কিনে চাঁদা দিব? তুই 1 টাকা দিচ্ছিলি আমার সাহায্য করার সময়? সেটা যে কোনো সংগঠনই হোক, যে কোনো সংগঠনই হোক, আমি সরকারকে বলবো কঠোর এমন শাস্তি দেওয়ার জন্য, যে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, যেন অন্য কেউ এই সাহস না করে। সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, সেটা এনসিপি হোক, বা সেটা বৈষম্য বিরোধী হোক, সেটা ইনকিলাব মঞ্চ হোক, যেটাই হোক, আমি হইলেও।